হলো আমাদের ঐতিহ্যবাহী রাঙা মেস, মিঠাপুকুরের রাঙা মেস। আমরা একটা রুমে আসবো, এখানে দুইটা বটার আছে, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরে ভাই, আপনারা তো মেসে আসছেন পড়ালেখা করার জন্য, আপনারা কি করতেছেন?
দেখোছেন না কি করছি হাতা
না, আমি তো জানি আপনারা অনেক সুন্দর পড়ালেখা করেন।
শুনবাচ্চান মোটটাই
হ্যাঁ,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি করছি শুনবাচ্চান?
বলেন শুনি দেখি।
এ কথা কইবার গেলে ভাইয়ে আজ পার হয়ে যায়, ভোর হয়ে যাবে।
কেন কেন
তার থাকি ভালো মুই এলা কিছু কবার চাং না, তার থাকি ভালো ইয়ারতে শুনো, এই খুব সুন্দর করে কবার পাইবে।
আমার বলার কিছু নাই, বর্তমান ব্যস্ত আছি, আপনি বলেন।
শুনছেন কথার ডিল শুনছেন, ইয়ার ইয়ার কথার ডিল শুনছেন, দেখোছেন না? দেখো দেখো কি করছে, দেখো। ওই একটা চেংড়ি পাইছে, ওই একটা চেংড়ি পাইছে, ওই চেংড়িটার সাথে সবটা সময় ইনকে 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 সবটা সময় চলছে। ভাত খাবার বসিয়ে ইনকে, সুদ পেঁচাও ইনকে, বই বইবার বসিয়ে ইনকে।
এটাও সম্ভব?
এই চেংড়িটারে দাদা এই জীবনটা খায়, কিন্তু
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
থেকে সর্বোচ্চ ধরো তোমাকে একটা কথা কছ, তোরা লিখি নাও, কারো সামনে খাতা কলম থাকলে তোরা লিখি নাও। এই পরে বর্তমান ইন্টার সেকেন্ড ইয়ার এবার পরীক্ষা দেবে, ছয় মাসও লাগবে না গার্লফ্রেন্ডটার বিয়ে হয়ে যাবে, মোটে লেখি নেও তোরা। ইয়ার গার্লফ্রেন্ডটা যখন বিয়ে হয়ে যাবে তখন কি হবে, তখন কিন্তু ওই যে বাসি খাইবে, বাসি বাসি।
বাসি মানে কি আমি বুঝতে পারলাম না, একটু খুলে বলেন।
এই এই বিষয়ে কিছু কম বাসি কম বাসি কি?
আরে ভাই ব্যস্ত আছি, ওর অত
এই দেখেন বাসি বিষয়েও কিছু কবা লাগে দাদা, আমি শুনছি ইয়ার এটে বাসি নাকি খায় গার্লফ্রেন্ডে ব্যর্থ হইলে হয়।
আপনি বলেন কি?
এই পরে বাসি টাসি খায় জীবনে বারোটা বাজাইবি। পরে ওই জায়গাটা চিংড়ি বাড়ির যা কবি চাচা হেনা কোথায়, হেনার তো বিয়া হয়ে গেছি, হেনার কি হয়েছে বিয়া হয়ে গেছি। এগুলা ঢঙ্গ চিংড়ি আটকে হয়, পড়া নাই, শোনা নাই, কাজ নাই, কর্ম নাই, কিছু নাই, আছে ওই একখান জিনিস, ওই চিংড়ি।
কি ভাই কি? ওই সিং মানে ওইটে ওইটে?
ঠিক বলেছ।
হ হ হ, যেটা সবসময়
আরে ভাই থামেন তো, পড়ালেখা করি আবার কি হবে আমাকে বুঝেন তো। পড়ালেখা করে কি হবে? পড়ালেখা করে আমার বালটা হইবে, আমার বালটা হইবে, পড়ালেখা করে এইটে হইবে, এইটে।
শুনছেন কি করছে ওই কামটা করছে কি, মুই হওয়ার বড় ভাই, ওই মোর সামনে মোর ব্যবহারটা করলে কি ওই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।